বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আন নাহল আয়াত একশো এগারো থেকে একশো বিশ পর্যন্ত। অনুবাদে কণ্ঠ দিয়েছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আয়াত একশো এগারো। স্মরণ করো যেদিন প্রত্যেক ব্যক্তি আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করতে এগিয়ে আসবে। প্রত্যেক ব্যক্তিকেই কানাকড়ি হিসাব করে তার কৃতকর্মের প্রতিফলন আদায় করে দেওয়া হবে এবং তাদের কারো উপর কোনো রকম অবিচার করা হবে না। আয়াত একশো বারো। আল্লাহ তাআলা এমন একটি জনপদের উদাহরণ তোমাদের সামনে উপস্থাপন করেছেন যা ছিল নিরাপদ ও নিশ্চিন্ত। সেখানে চারদিক থেকে তাদের কাছে প্রচুর পরিমাণ রিজিক আসত। অতঃপর এক পর্যায়ে তারা আল্লাহর নিয়ামত অস্বীকার করল। ফলে তারা যে আচরণ করে বেড়াতে তার শাস্তি হিসেবে আল্লাহ তাআলা তাদের ক্ষুধা ও ভীতির পোশাক পরিয়ে শাস্তি দিলেন। আয়াত একশো তেরো। অবশ্যই তাদের কাছে তাদেরই মধ্য থেকে একজন রাসূল এসেছিল, অতঃপর তারা তাকে অস্বীকার করল। পরিশেষে আল্লাহর শাস্তি তাদের অত্যাচার করা অবস্থায় পাকড়াও করল। আয়াত একশো চোদ্দ। আল্লাহ তাআলা তোমাদের জন্যে যা কিছু পবিত্র ও হালাল রিজিক দিয়েছেন তোমরা তা খাও। যদি তোমরা একান্তভাবে তারই গোলামি করো তাহলে এজন্য আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন করো।
আয়াত একশো পনেরো। তিনি তো তোমাদের উপর শুধু মৃত জন্তু, রক্ত এবং শূকরের গোশতই হারাম করেছেন, আরও হারাম করেছেন এমন জানোয়ার যার উপর জবাই করার সময় আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে। কিন্তু যদি কাউকে এর কোনো একটার জন্যে বাধ্য করা হয়, সে যদি বিদ্রোহী কিংবা সীমালঙ্ঘনকারী না হয়, তাহলে সে যেন জেনে রাখে আল্লাহ তাআলা ক্ষমাশীল ও পরম করুণাময়। আয়াত একশো ষোলো। তোমাদের জিহ্বা আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপ করে বলেই কখনো একথা বলো না যে এটা হালাল ও এটা হারাম। জেনে রাখো, যারাই আল্লাহর উপর মিথ্যা আরোপ করে তারা কখনোই সফলতা অর্জন করতে পারবে না। আয়াত একশো সতেরো। তাদের জন্যে এটা পার্থিব জীবনের সামান্য কিছু সামগ্রী মাত্র, পরকালে তাদের জন্যে রয়েছে কঠোর শাস্তি। আয়াত একশো আঠারো। হে নবী, ইহুদিদের উপর আমি সেসব কিছু হারাম করেছি যা ইতিপূর্বে আমি আপনার কাছে বর্ণনা করেছি। এগুলো হারাম করে আমি তাদের উপর কোনো অবিচার করিনি, বরং তারা আমার আদেশ না মেনে নিজেরাই নিজেদের উপর অন্যায় করেছে। আয়াত একশো উনিশ। অতঃপর অবশ্যই আপনার প্রভু তাদের উপর দয়া করেছেন যারা অজ্ঞতাবশত কোনো পাপের কাজ করল, অতঃপর অন্যায় বুঝতে পেরে তাওবা করল এবং সে অনুযায়ী নিজেদের সংশোধন করে নিল। হে নবী, আমার প্রভু অবশ্যই এরপর তাদের জন্য হবেন ক্ষমাশীল ও পরম দয়ালু। আয়াত একশো বিশ। নিশ্চয়ই ইব্রাহিম ছিল একটি উম্মত, এর সমমর্যাদাবান সে ছিল আল্লাহর একান্ত অনুগত ও এক নিষ্ঠ বান্দা। সে কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।
হে বিশ্ববাসী, এ কোরআন অবশ্যই supreme power of the universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু রয়েছে সব কিছুর মালিক, সেই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, তাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। এ কোরআনের প্রত্যেকটি ভার্স ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। কোন সায়েন্টিস্ট আজ পর্যন্ত কোরআনের একটি ভার্সকে মিথ্যা প্রমাণ করতে পারেননি। আল্লাহর দেওয়া ওয়াদা অনুযায়ী অবশ্যই এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত সংগঠিত হবে। সেদিন স্বয়ং আল্লাহ তাআলা তোমার সমস্ত কৃতকর্মের হিসাব পাই টু পাই গ্রহণ করবেন। সেদিনকে ভয় করে আল্লাহর এই কোরআনকে ব্যক্তি জীবনে বাস্তবায়ন করো, তা না হলে রক্ষা নাই, রক্ষা নাই, রক্ষা নাই। আমি বিশ্ববাসীকে বিনীত বাক্যে অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার প্রতিষ্ঠিত কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদের আজীবন সদস্য হয়ে ব্যক্তি জীবনে কোরআন বাস্তবায়ন করুন। অনুরোধক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ, বাংলাদেশ।